সকলকে সুন্দর একটা দিনের শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমি গত পর্বে পরজাতীয়রা কিভাবে ঈশ্বরের সন্তান হবার যোগ্যতা লাভ করেছে, আমাদের প্রভু যীশু খ্রিস্টের সেই পবিত্র রক্ত দ্বারা আমরা কিভাবে শুচি হয়েছি, সেটা আলোচনা করেছিলাম। আলোচনাটা আসলে আমি ওইভাবে রেখে দিতে বাধ্য হয়েছিলাম, কারণ হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল। আমি সেইখান থেকে আজকের ভিডিওটা শুরু করব। এর আগে কিছু কথা বলতে চাই। আমার হাজব্যান্ড হিন্দু ছিল, আপনারা জানেন। তাকে আমার ধর্ম সম্পর্কে জানাতে আমার বাইবেলে অনেক সময় দিতে হয়, এখনও দিতে হয়। প্রচুর গবেষণা করা লাগে এবং এর পাশাপাশি অন্যান্য বই পড়া লাগে, যার কারণে আমি এই সকল একত্র করতে পেরেছি, তাকে বোঝাতে পারছি। ঈশ্বরকে অনেক ধন্যবাদ। আসলে এরকম পরিস্থিতি না হলে হয়তো বাইবেল আমি এইভাবে তথ্য খুঁজতাম না, গুপ্তধন সংগ্রহ করার আগ্রহ হয়তো জন্ম হতো না, এভাবেই হয়তো আমার মৃত্যুটাও হয়ে যেত। আমি সঠিক কোনো কিছুই পেতাম না। সে যাই হোক, এটা আসলে ঈশ্বরের পরিকল্পনা। এখন তাকে বুঝাইতে আমার এই পরজাতীয় বিষয়, কেন আমরা আসলে যিশুকে গ্রহণ করব, যিশুর মাধ্যমে আমরা কিভাবে ঈশ্বরের সন্তান হয়েছি, হতে পারবো, এগুলো জানিয়েছি। এর মাধ্যমে অনেকে যারা জানে না তারাও উপকৃত হবে, এটা আমার আশা। সিংহের বাচ্চা সিংহ হয়, মানুষের বাচ্চা মানুষ হয়, কুকুর হয় না। তেমনি আমরা ঈশ্বরের সন্তান যখন হয়েছি, এখন আমরা ঈশ্বরের মতো হতে চেষ্টা করব, ঈশ্বরের মতো হব, তার সমরূপ হব। এটা নিয়ে আলাদা একটা ব্যাখ্যা দিতে হবে। এখন আমি ঈশ্বরের সন্তান হয়ে আমি কেন মন্ত্রিমণ্ডল বা প্রজাদের কাছে আমি কোনো কিছু চাইব? আমি এ কথাটা ওকে বুঝিয়েছি। কীরকম? রাম, কৃষ্ণ, তারপরে অন্যান্য দেবতা, ইন্দ্রদেব, শনিদেব, এরকম অনেক কিছু পূজা ওরা করে। এখন এখানে অনেক তথ্য বহুল বিষয় আছে।
আমি যখন দেবতাদের কাছে কিছু চাচ্ছি, আমি দেবতাদেরকে ডাকছি, তারা তো ঈশ্বরের সেই রাজ্যের সিংহাসনের সামনে দাঁড়িয়ে থাকা স্বর্গদূত বলেন, দেবতা বলেন, তারা, আমরা তো তাদের কাছে চাইতে পারি না, কারণ আমি ঈশ্বরের সন্তান, আমি সরাসরি আমার পিতার কাছে চাবো। আমি কেন মন্ত্রীবর্গ তাদের কাছে চাইবো? তাদের কাছে চাবে কারা? প্রজা, যারা প্রজা। এখন তারা যদি নিজেদেরকে প্রজা মনে করে ঈশ্বরের, তাহলে তারা সেটা করছে, করুক। কিন্তু যখন আমরা যীশুখ্রিস্টের মাধ্যমে ঈশ্বরের সন্তান হবার অধিকার পেয়েছি, তাহলে আমরা কেন সেই দেবতাদের কাছে প্রার্থনা করব? আমরা প্রার্থনা করব সরাসরি আমাদের পিতার কাছে। আমাদের একটা অধিকার আছে যে আমরা তার সন্তান। বাবা, ঈশ্বরের সাথে আমার, মানে আমার বাবার সাথে আমার সম্পর্ক ভালো, কেন আমি তাহলে আমার ভাই বোনদের মাধ্যমে আমি বলবো যে ভাই তুই একটু টাকা চেয়ে দে, বা দিদি তুই একটা টাকা চেয়ে দে আমার বাবার কাছ থেকে? না, তার সাথে আমার সম্পর্ক সরাসরি। আমি আমার কোনো ভাই বোনের মাধ্যমে তার সাথে কথা বলবো না, আত্মীয় স্বজনের মাধ্যমে তার সাথে কথা বলবো না, বা তার কোনো দাস দাসীর মাধ্যমে আমি তার সাথে কথা বলবো না। তার সাথে আমার রিলেশন ভালো, আমি তার কাছে আমার মনের চাহিদা চাইব। আশা করি যারা তার মতো আছে তারা বুঝতে পারবে তারা আসলে কার কাছে যাচনা করে, চায়, কার কাছে গিয়ে তারা মাথা ঠেকায়, তাদের আসলে কার সাথে সম্পর্ক স্থাপন করা উচিত। আশা করি তারা বুঝতে পারবে। সে যাই হোক, আমি পূর্বের ভিডিওর থেকে আজকে এখানে আসি, ঠিক আছে? আমরা প্রকাশিত বাক্য
6 অধ্যায়
9 থেকে 12 পদ পড়ি। পরে তিনি যখন পঞ্চম মুদ্রা খুলিলেন, তখন আমি দেখিলাম বেদীর নিচে সেই লোকদের প্রাণ আছে, যাহারা ঈশ্বরের বাক্য প্রযুক্ত এবং তাহাদের কাছে যে সাক্ষ্য ছিল তৎপ্রযুক্ত নিহত হয়েছিলেন। তাহারা উচ্চরবে ডাকিয়া কহিলেন, হে পবিত্র সত্যময় অধিপতি, বিচার করিতে ও পৃথিবী নিবাসীদিগকে আমাদের রক্তপাতের প্রতিফল দিতে আর কতকাল বিলম্ব করিবে? তখন তাহাদের প্রত্যেককে শুক্ল বস্ত্র দত্ত হইল এবং তাহাদিগকে বলা হইল যে তাহাদের যে সহদাস ও ভ্রাতৃগণকে তাহাদের ন্যায় নিহত হইতে হইবে, যে পর্যন্ত তাদের সংখ্যা পূর্ণ না হয় আর কিঞ্চিৎকাল বিরাম করিতে হইবে।
আপনারা দেখলেন প্রকাশিত বাক্য 6 অধ্যায় 9 পদে কি বলেছে, যে যাহারা ঈশ্বরের বাক্য প্রযুক্ত ও তাহাদের কাছে সাক্ষ্য প্রযুক্ত নিহত হয়েছিল। ঈশ্বরের বাক্য যারা প্রচার করেছেন তারা মানে যারা নিহত হয়েছিল তারা কি ঈশ্বরকে জিজ্ঞাসা করছে, হে সত্যময় অধিপতি, বিচার করিতে এবং পৃথিবী নিবাসীদের আমাদের রক্তপাতের প্রতিফল দিতে কতকাল বিলম্ব করিবে, প্রশ্ন করা হয়েছে। যারা মানুষের কাছে সত্য প্রচার করতে এসে ঈশ্বরের সেই বাক্য প্রযুক্ত যারা নিহত হয়েছিল, রক্তপাত যাদের হয়েছিল, তারা প্রশ্ন করেছে যে আমাদের রক্তের প্রতিফল দিতে আর কতকাল বিলম্ব করবে। ঠিক আছে, এখন ঈশ্বরের বাক্য প্রযুক্ত তো যীশু খ্রিস্টের পরে অনেক সাধু সাধ্বীরাও মারা গেছে। তারা কি? তারা নয়। কেন? কারণ যীশু খ্রিস্ট ক্ষমা, আমরা ক্ষমার যুগের, অনুগ্রহ যুগের। কিন্তু এরা কারা? পুরাতন নিয়মের সেই সাধু সাধ্বী যারা ঈশ্বরের বাক্য প্রযুক্ত মৃত্যুবরণ করেছে, নিহত হয়েছে, যাদের রক্তপাত হয়েছে, এরা হচ্ছে তারা। তারা প্রশ্ন করেছে। আর মোশির ব্যবস্থা অনুযায়ী প্রতিশোধ কিন্তু ওইখানে আছে, মানে ন্যায় বলেন যে আমাকে এরকম মৃত্যু দিয়েছে, এটা ন্যায় কি, এরকম যে বিচারের বিষয় সেটা কিন্তু মোশির ব্যবস্থা অনুযায়ী। আমাদের ব্যবস্থা অনুযায়ী, যীশুখ্রিস্টের ব্যবস্থা অনুযায়ী আমরা তো ক্ষমার, আমার প্রতি কেউ অন্যায় করলে আমরা ক্ষমা। তাই এই ব্যবস্থা হচ্ছে পুরাতন নিয়মের সাধু সাধ্বীদের। এখানে কি বলা হয়েছে? তোমাদের মানে সহদাস ও ভ্রাতৃগণের ন্যায় নিহত হইতে হইবে। মানে আমরা যারা যীশুখ্রিস্টের এখন যীশুখ্রিস্টের যে সাক্ষী, এই সংখ্যা পূর্ণ না হওয়া পর্যন্ত কিঞ্চিৎকাল বিরাম করিতে হইবে। এই বিষয়ে সাধু পৌলও বলেছেন। আসুন আমরা সেটা পড়ি। আমি গত পর্বেও পড়েছিলাম, কিন্তু 25 পদটা রেখে দিয়েছিলাম শুধুমাত্র এই কারণে। আসুন পড়ি সেটা। রোমীয় 11 অধ্যায় 25 পদ। কারণ ভ্রাতৃগণ, তোমরা যেন নিজেদের জ্ঞানে বুদ্ধিমান না হও, এই জন্য আমি ইচ্ছা করি না যে তোমরা এই নিগূঢ় তত্ত্ব অজ্ঞাত থাকো যে কতক পরিমাণে ইসরায়েলের কঠিনতা ঘটিয়াছে, যে পর্যন্ত পরজাতীয়দের পূর্ণ সংখ্যা প্রবেশ না করে। পরজাতীয় মানে আমরা, আমাদের সংখ্যা যে পর্যন্ত না পূর্ণ না হবে সেই পর্যন্ত সেই এক সপ্তাহ, সেই 7 বছর দাউদের সেই 70 সপ্তাহের যে 69 সপ্তাহ পূর্ণ হয়ে গেছে যিশুর পুনরুত্থান পর্যন্ত, এখন যে এক সপ্তাহ বাকি, যিশুর পুনরুত্থান দ্বারা আমরা অনুগ্রহপ্রাপ্ত হয়ে পরজাতীয়রা প্রবেশের যে সুযোগ পেয়েছি, সেই অনুগ্রহকাল চলছে। সেই অনুগ্রহকালে পরজাতীয়রা প্রবেশ পূর্ণ না হওয়া পর্যন্ত সেই এক সপ্তাহ শুরু হবে না। আর এই এক সপ্তাহ কিঞ্চিৎকাল, মানে এই কিঞ্চিৎকাল, এই যে এই কিঞ্চিৎকালটা চলছে, এই কিঞ্চিৎকাল বিলম্ব, তাদেরকে বিলম্ব করতে বলছে, ঠিক আছে? এবং তার যে ন্যায় সেটা শুরু হবে প্রকাশিত বাক্য 8 অধ্যায়। এই যে তুরি বাদক সপ্তদূতের দর্শন, ইহুদিদের 7 বছর শুরু হবে এখান থেকে। এখন তুরি অর্থ কি? তুরি অর্থ হচ্ছে ন্যায়। আমরা তো জানি প্রকাশিত বাক্য হোক বা যেখানে হোক, দৃষ্টান্ত বা উপমা, এর অর্থ আমরা আগে অনেকবার বলেছি। এখানে তুরি অর্থ হচ্ছে ন্যায়। এই ন্যায় শুরু হবে, মানে ইহুদিদের ন্যায়, সেই সাধু যারা ঈশ্বরের সত্যবাক্য প্রযুক্ত রক্তপাত হয়েছে, তাদের ন্যায় এখান থেকে শুরু হবে এবং সেটা শেষ হবে 13তে গিয়ে শেষ হবে। এবং 14তে আমরা মেষশাবক এবং তার সঙ্গীগণ এবং পৃথিবীর শস্য ও দ্রাক্ষা ছেদন, এইখানে আমরা এক পাল এবং এক পালক হয়ে যাব। এরপরে যখন এই ইহুদিদের ন্যায় সেই এক সপ্তাহ কমপ্লিট হবে, তখন আমরা ঈশ্বরের দৃষ্টিতে আবার সকলেই এক হয়ে যাব, এক পাল এক পালক। আর মানে যে আশীর্বাদপ্রাপ্ত জাতি হিসেবে শুধু ইসরায়েল থাকবে, ওরকম আর থাকবে না। এটাই ভবিষ্যৎবাণী করেছিলেন দানিয়েল, এটাই ভবিষ্যৎবাণী করে গেছেন যাকোবও।
ঠিক আছে? এই জন্য আমাদের পুরাতন নিয়মও আমাদের খুব সাহায্য করে। আমরা যদি একটা অধ্যায় ডাইরেক্ট রিডিং পড়ে যাই, তাহলে আমরা বুঝতে পারবো না, ঠিক আছে, কোথা থেকে কি হয়ে যাচ্ছে, মানে এটা বোঝা যায় না। কিন্তু লিঙ্ক যখন আমরা পাবো যে কোথা থেকে কোথায় গিয়ে জোড়া লাগছে এবং কোথায় গিয়ে কি হচ্ছে, আমরা এক পাল, একই জাতি, ঈশ্বরের সকলেই সন্তান হয়ে যাচ্ছে হচ্ছে 14 অধ্যায় থেকে। সেখানে আর আলাদাভাবে মানে আশীর্বাদপ্রাপ্ত জাতি হিসাবে ইসরায়েলকে আর ধরা হবে না। আমরা সকলেই যারা প্রভু যীশু খ্রিস্টের রক্ত দ্বারা শুচি হয়েছি, ঈশ্বরের সন্তান হবার যোগ্যতা লাভ করেছি, আমরা সকলেই তখন এক সমান হয়ে যাব। ঠিক আছে? এরপরে থেকে আবার আরও অনেক ঘটনা ঘটবে, ততক্ষণ পর্যন্ত আসলে আমরা জীবিত থাকবো কিনা আমরা জানি না, কিন্তু আমরা যা জানছি সেটা জেনে লিপিবদ্ধ করে রেখে আমাদের আগামী উত্তরসূরি যে সন্তানরা রয়েছে আমাদের, তাদেরকে আমরা এটা দিয়ে যাব, যাতে তারা নিজেদেরকে সেই সময়ের জন্য তৈরি করতে পারে। আর এটাই কিন্তু আমাদের কর্তব্য। ঈশ্বর এর জন্যই পরিবার গঠন করেছেন যে সেটা মানে পর্যায়ক্রমে আমরা যেন ঈশ্বর সম্পর্কে জানিয়ে যাই। এটা আমাদের সবচেয়ে বড় কর্তব্য, দায়িত্ব। এমন না আমি আমার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাই যাব, এটাই আমার কর্তব্য। আমি আমার সন্তানের জন্য একটা বাড়ি করে যাব, এটাই আমার দায়িত্ব, কর্তব্য। কিন্তু প্রকৃত দায়িত্ব কর্তব্য হচ্ছে আমরা যাকে চিনি, যাকে জানি, তাকে জানিয়ে যাওয়া তার সম্পর্কে, এবং সেই অনুযায়ী যেন সে জীবনটা এগিয়ে নিয়ে যায় এবং সে তার উত্তরসূরিকে তৈরি করতে পারে। এইভাবে কিন্তু আশীর্বাদপ্রাপ্ত পরিবার হয়, আশীর্বাদপ্রাপ্ত জাতি হয়। এই পদ দ্বারা আমি আমার আজকের বাক্য শেষ করব। 7 থেকে, আর তোমরা প্রত্যেকে আপন আপন সন্তানগণকে এই সকল যত্নপূর্বক শিক্ষা দিবে এবং গৃহে বসিবার কিংবা পথে চলিবার সময় এবং শয়ন কিংবা গাত্রোত্থান কালে ওই সমস্ত বিষয় কথোপকথন করিবে। আর তোমার হস্তে চিহ্নস্বরূপে সেই সকল বাঁধিয়া রাখিবে ও সেই সকল ভূষণরূপে তোমার দুই চক্ষুর মধ্যস্থানে থাকিবে।
আমরা পদটা দেখলাম যে কখন কখন আমরা সন্তানদিগকে এই সকল ঈশ্বরের বাক্য, এই কথাটা কিন্তু মোশি অনেকগুলা ঈশ্বরের বাক্য, 10 আজ্ঞা এবং অনেক কিছু বোঝানোর পর এই কথাটা বলছে যে এইগুলা তোমরা তোমার সন্তানকে শয়নকালে যখন স্নান করাবে, তারপরে হাঁটতে হাঁটতে এই সময় এইগুলো যত্নপূর্বক সব সময় যখনই সন্তানের সাথে একটু সময় পাই, এইগুলো আমরা যেন যত্ন সহকারে যিশুর বাক্য, এখন আমরা যিশুর যেহেতু সাক্ষী এবং ঈশ্বরের সন্তান, এখন আমরা যখন ঈশ্বরের বাক্য বলবো, যখন আমরা সন্তানের সাথে সময় ব্যতীত করার সুযোগ পাবো, তখনই যেন আমরা সেই সকলকে তাদেরকে জানাই। এটা যে শুধু এখানে লেখা সেটা বলছি না, জোয়েল ভাববাদী না মিখা ভাববাদী পুস্তকেও আছে যে আমরা যা জানি, ঈশ্বরের কাছ থেকে আমরা যা পাই, সেটা যেন আমরা আমাদের পরবর্তী উত্তরসূরিকে তৈরি করার জন্য ব্যবহার করি, সেটা বলা আছে। সে যাই হোক, আমি আরেকটু কথা মানে যুক্ত করে শেষ করতে চাই। এই যে হস্তে চিহ্ন স্বরূপে বাঁধিয়া রাখিবে, এটা কিন্তু হিন্দুরা কি করে, হাতে কিন্তু লাল সুতা বাঁধে, কমলা সুতা বাঁধে। ওরা মূল তত্ত্ব থেকে সরে গিয়ে ওরা চিহ্নতে এবং এই সেগুলাকে মানে ই করে পালন করছে মাত্র, কিন্তু এটা সঠিক তত্ত্বে আসলে এটা মানে বাঁধিয়া রাখো, এটার অর্থ কি? এবং সকল ভূষণ রূপে তোমার দুই চক্ষুর মধ্যস্থানে থাকবে। এটাকে ওরা কি এখানে তিলক এঁকে এটা ওরা মনে করে যে এটা এক চিহ্নস্বরূপ এটা থেকে গেছে ওদের, কিন্তু ওরা প্রকৃতপক্ষে এটার অর্থ তত্ত্ব ওরা জানে না যে মস্তকে এগুলো আমাদের ধারণ করা, ভূষণ রূপে ধারণ করার যে কথা, হস্তে চিহ্ন স্বরূপে বাঁধিয়া রাখার কথা, এটার যে মূল গভীর তত্ত্ব কি, সেখান থেকে সরে গিয়ে ওরা হাতে লাল সুতা বাঁধে, এখানে তিলক আঁকে। কিন্তু আমরা যারা খ্রিস্ট বিশ্বাসী, আমরা যেন এরকম শুধু লোক দেখাইবার জন্য এখানে ক্রুশ ধারণ না করি, লোক দেখাইবার জন্য সুতো ধারণ না করি, লোক দেখাইবার জন্য তিলক ধারণ না করি, কিন্তু প্রকৃতপক্ষে সেই অর্থ জেনে সেগুলোকে পালন করি। ঈশ্বর আমাদেরকে তার সঠিক জ্ঞান বোঝার শক্তি দান করুন। আমেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।